আজ নীল আর অত্রির প্রথম বিবাহবার্ষিকী। এক আত্মীয়ের মারফত দুই বাড়ির মধ্যে দেখাশোনা করে এক বছর আগে ওদের দেশের বাড়ি বীরভূমে বিয়ে সুসম্পন্ন হয়েছিল। নীল কর্মসূত্রে বর্তমানে কলকাতার বাসিন্দা। বিয়ের আগে সোনারপুর এলাকায় একটা মেসে থাকত নীল। তবে অত্রি ওর জীবনে আসার পর নতুন একটা বাড়ি ভাড়া নিয়ে আপনি কোপনির সংসার পেতেছে ওরা দুজন। বিয়ের ব্যাপারটা এত তাড়াহুড়ো করে সবটা ঘটেছে, কোনোদিন ফর্মালি কেউ কাউকে ভালোবাসার সেই তিনটে ম্যাজিক শব্দ উচ্চারণ করে ওঠা হয়নি। আজ নীল সকালে অফিস বেরোনোর সময় অত্রিকে বলে এসেছে ফেরার পথে মাটন বিরিয়ানি কিনে নিয়ে এসে বাড়িতে বসেই একটা ছোট্ট ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করবে। অবশ্য তার আগে গোলাপ দিয়ে অত্রিকে জানাবে নিজের ভালোবাসার কথা। এটা অবশ্য পুরো সারপ্রাইজ প্ল্যান রেখেছে বউয়ের জন্য। যেমন ভাবা তেমন কাজ। ফেরার সময় স্টেশনে নেমে গোলাপটা নিয়ে একটু এগিয়ে একটা দোকান থেকে দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে বাড়ির দিকে এগোতে শুরু করে ও। এমন সময় কানে যায়, খা খা সব খা, বাপটাকে খেয়েও শান্তি হয়নি, আমাকে খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছিস, এত খিদে কিসের তোর? যা টিউবওয়েল থেকে জল খেয়ে এসে চুপচাপ শুয়ে থাক, নইলে কপালে দুঃখ আছে, এই আমি বলে দিলাম। রেল কলোনির একটা ঘর থেকে আসছে আওয়াজটা। ওদিকে এগিয়ে গিয়ে নীল বলে, দয়া করে একটু বাইরে আসবেন, কথা ছিল। কে আপনি, কি দরকার এখানে? বেরিয়ে আসেন সেই মহিলা, পিছন পিছন বাচ্চাটা। বিরিয়ানির প্যাকেট দুটি ওর হাতে তুলে দিয়ে নীল বলে, আসলে দুজন বন্ধু খাবো বলে কিনেছিলাম এই দুটো প্যাকেট। কিছুক্ষণ আগে বন্ধুটি জানালো একটা বিশেষ অসুবিধার কারণে ও আসবে না, তাই এগুলো বাচ্চাটাকে দিতে চাইছি। আপনি প্লিজ না করবেন না বা খারাপ ভাববেন না, আমি আসি এবার। বিরিয়ানির গন্ধে বাচ্চাটার মুখে ফুটে ওঠে এক রাশ হাসি। কি গো, বেরোনোর সময় বললে যে বিরিয়ানি নিয়ে ফিরবে, শরীর খারাপ নাকি তোমার? বাড়ি ফিরতেই অত্রির প্রশ্নে সবটা খুলে বলে নীল। তারপর ফ্রেশ হতে যায়। এত গরমে গায়ে জল ঢালতে ঢালতে ও ভাবে, কে জানে আশা করে বসে থেকে শেষমেশ কি ভাবল অত্রি। বাথরুম থেকে বেরোতেই নীল দেখে অবাক কাণ্ড, ওইটুকু সময়ের মধ্যেই অত্রি কেমন সুন্দর করে টেবিলটা গুছিয়ে ফেলেছে। মনের মধ্যে চলা আশা নিরাশা দ্বিধাদ্বন্দ্ব দোলাচালের অবসান ঘটিয়ে ও বলে, আজ বিরিয়ানিটা না এনে ভালোই করেছ নীল। ওবেলা ঘরে দই পেতেছিলাম, সেই সাথে চিড়ে দিয়েই আজ দিব্যি চলে যাবে আমাদের দুজনের। তুমি আজ যা করেছ তার জন্য আমি সত্যিই গর্বিত। এভাবেই মানুষের পাশে থেকো, আর আমাকেও সুযোগ দিও তোমার পাশে থেকে যোগ্য সহধর্মিণী হয়ে ওঠার। আজ বাচ্চাটার যে অনাবিল হাসি মুখ দেখেছ, সেখানে ওই মটন বিরিয়ানি নেহাতি তুচ্ছ। অত্রির এলোখোপায় গোলাপটা পরিয়ে দিতে দিতে নীল বলে, আমরা দুজন ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের উৎস হতে।
ঐকান্তিক প্রচেষ্টায় ঘরোয়া পরিবেশে নিভু নিভু মায়াবী আলোয় ভিন্নভাবে জমে ওঠে ওদের প্রথম বিবাহবার্ষিকী। আসলে গরমে শুধু চিড়ে দইয়ের পরিপূরক নয়, নীল আর অত্রির মতো এই শহরে এখনও এমন কিছু ভালোবাসারা বেঁচে থাকে একে অপরের পরিপূরক হয়ে। অন্যকে খুশি থাকতে দেখে তার মধ্যে নিজের সুখ অনুভব করে ভালোবাসা খুঁজে নেয় তারা প্রতি মুহূর্তে।